আমি আসলে দলমত নির্বিশেষে আমি ব্যবসায়িক হিসাবে আমি নির্বাচন করতেছি, সেইভাবে সারা সখীপুরে যেভাবে আমি সাড়া পাচ্ছি, মোটামুটি আমি ব্যবসায়িকদেরকে জানেন যে গত সংসদ নির্বাচনে ব্যবসায়ীরা অনেক সংসদ সদস্য হয়েছে, সেই হিসাবে এই তারিখেও অনেক জায়গায় ব্যবসায়ীরা নির্বাচন করতেছে। মানুষের মাঝে ব্যবসায়ীদের একটা সাড়া যে তারা নির্বাচিত হলে জনগণের সেবাতে কোনো ত্রুটি ঘটবে না। রাজনীতিবিদদের কেউ মানুষ ভোট দেয়, কিন্তু ইদানিং কিছু ব্যবসায়িকরা রাজনীতিতে আসতেছে। সেই হিসেবে আমি স্থির করেছি যে সামনে পাঁচই জুন নির্বাচন করব, সেখানে যদি নিরপেক্ষ ভোট এইভাবে যেভাবে প্রচারণা চালছে এটা যদি অব্যাহত থাকে, আর গত নির্বাচন যে হয়েছে বিগত দিনে কয়েকটা নির্বাচন গতকালকে হয়েছে, সেগুলো আশানুরূপ নির্বাচনে সুষ্ঠুভাবেই হয়েছে, হয়তো ভোটার সংখ্যা কম। আমি আশা করবো যে আমরা যেহেতু ছয়জন ক্যান্ডিডেট সখীপুরে, আমাদের এখানে প্রচারণা ব্যাপক, সেই হিসাবে ভোটারও বেশি আসবে। আর বিশেষ করে আমি আজকের যে মিটিংটা করলাম, আপনারা দেখলেন এই ধান কাটা সত্ত্বেও সারা কাকড়াজানের মানুষ আমাকে যেভাবে ভালোবেসে একক ক্যান্ডিডেট হিসাবে তারা একটি কথা বলতেছে যে এখন একক ক্যান্ডিডেট আমাদের কোনো ভোট দিতে দ্বিধা নাই, দলমত নির্বিশেষে আমাদের সন্তান হিসাবে আপনাদেরকে আমরা ভোট দেবো। এটা আমি সাড়া পাচ্ছি আজকে চার দিন যাবত আমি কাকড়াজানে।
আচ্ছা, নির্বাচনী প্রচারণা করতে গিয়ে কি আপনি কোথাও বাধার সম্মুখীন হন?
না, আমি এখনো নির্বাচনের কোনো বাধার সম্মুখীন হই নাই। সবাই আমরা ভাই ভাই, সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন যেভাবে হয়। এখানে যদি কেউ এই অসৎ আচরণ বা অদৃশ্য বলে তাহলে সেই ক্ষতিগ্রস্ত হবে, কারণ মানুষ এখন সচেতন। কারণ সচেতন মানুষের কাছে যদি কেউ যদি এই ভিন্ন পথে যাওয়ার চিন্তা করে তাহলে জনগণ তাকে ভালোভাবে দেখবেন। আমি ব্যবসায়িক হিসাবে জনগণ আমাকে হান্ড্রেড পার্সেন্ট পাঁচই জুন নির্বাচিত করবে ইনশাল্লাহ।
আরেকটা জিনিস আমি জানি, আপনার ইতিমধ্যে বাংলাদেশের কয়েকটি শীর্ষস্থানীয় গণমাধ্যম আপনাকে নিয়ে ফলো আপ করেছে, ভালো ফিচার নিউজ করেছে। আপনি অনেক প্রার্থীরাই বলতেছে যে উনি শুধু গণমাধ্যম।
আসলে কি, আমি যখন প্রথম সাংবাদিক সম্মেলন করে এই নির্বাচন ঘোষণা দিয়েছি, এটা তারা মনে করে যে সাংবাদিক সম্মেলনটাই করি। আদৌ কি আপনারা তা দেখেন, আমি তো মাঠে প্রান্তরে আছি, আমার ফেসবুক, তারপরে ইউটিউব, তারপরে যারা সখীপুরের মানুষ তারা দেখতেছে। আমার আমি যেভাবে সারা মাঠে প্রান্তরে রাতের তিনটা বন্ধ করি, সবাই জানে যে ওই লোকটা এত পরিশ্রম করে। অন্যান্য ক্যান্ডিডেটরা বলে যে আপনি এত পরিশ্রম কেমনে করেন, আপনি একটা ব্যবসায়িক লোক। আমি আসলে ভাই ব্যবসায়ী পরিশ্রম করি, আমি এখানে রাজনীতি করতে আসছি, আমি জানি পরিশ্রমেই সফলতা আসে। আমি আসলেই শুধু সাংবাদিকদের মাধ্যমেই নাই, তারপরও সাংবাদিকরা আপনার একটা বিরাট মাধ্যম, আপনার একটা মানুষকে অনেক দূর এগিয়ে নিতেও পারেন এবং একটা মানুষকে ফেলে দিতেও পারেন। এটা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার পাশে আছেন, তবে সর্বোপরি জনগণ আমার পাশে আছে ইনশাল্লাহ।
যে প্রশ্নটা করলেন, সব দলেরই কিছু ব্যবসায়ী কিছু নাম টাম থাকে, এটা আমারও হয়তো নাম আছে, আমি অস্বীকার করব না, কিন্তু আপনারা জানেন আমি সক্রিয় কোনো রাজনীতিতে, কোনো মিটিং মিছিং, কোনো আন্দোলনে আমি নাই, আমি ব্যবসার তালেই ছিলাম। এটা সব দলেরই থাকে, সেই হিসাবে হয়তো আমিও আছি, এটার কোনো এফেক্ট হবে না। আমাকে হয়তো দলীয় কারণে যেহেতু পোস্ট আছে ওটা প্রত্যাহার ই প্রত্যাহার বহিষ্কার করতে পারে, এটা সব দলেই করে, এটার জন্য কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
দলমত নির্বিশেষে ভোট প্রত্যাশা, সকলের ভোট প্রত্যাশা করেন দলমত নির্বিশেষে।
ইনশাল্লাহ আমি সকলের দলমত নির্বিশেষে, আপনারা এখানেই দেখলেন আমার যে আজকে মিটিং হলো, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি সব মিলে আমরা হ্যাঁ এক মঞ্চে আছি।
Thank you, thank you, thank you.